পাশে আছেন, পাশে থাকবেন, যেন সুস্থভাবে একটা আল্লাহর ঘর নির্মাণ করতে পারি। আসসালামু আলাইকুম দেশীয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আজকে আমরা এই মসজিদেই অবস্থান করতেছি। দেখেন মসজিদটা কিন্তু ভেঙে মোটামুটি কাজ চলতেছে। ভাইয়া তোমার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হানুদ্দিন।
মোহাম্মদ রায়হানুদ্দিন। ও আমাকে আমাদের বান্দরবনের এরিয়ার ভিতরেই, সোয়ালকের ভিতরে।
সুয়ালক।
তো আজকে ও আমাকে এই মসজিদের জন্য কিছু অর্থ দেওয়ার জন্য আসলে এখানে আসছে, সাথে ওর মা আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমি দেখতেছি, আমরা একটা লাইভ দেখছিলাম আর কি, মানে মসজিদের মসজিদের মানে কাজটা চলতেছে।
জি জি জি।
তো এখানে দেখলাম মানে আর্থিক অবস্থা খুব মানে একটু সংকটের মধ্যে আছে। আপনি লাইভের মধ্যে বলছেন যে এই মানে একটু সবাই সহযোগিতা করলে মানে ভালো হয়।
হ্যাঁ জি
তো আমার বিষয়টা আসলে একটা আল্লাহর ঘর, এটা একটা আল্লাহর ঘর, সবাই নামাজ পড়বে এখানে।
জি জি জি
তা আমার একটা খুব খারাপ লাগছে। তো সেজন্য আমি আমার সাধ্য মতো আমি যতটুকু পারছি মানে আপুকে এই জন্য আমি কমেন্টসটা করছিলাম আর কি লাইভে।
জি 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 জি
তার জন্য আমি আমার সাধ্য মতো বিশ হাজার টাকা আমি মসজিদের জন্য নিয়ে আসছি আর কি দেওয়ার জন্য।
নিয়ে আসছেন, নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের বান্দরবানটা হচ্ছে পাহাড়ি এলাকা। বান্দরবানের প্রত্যন্ত পাহাড়ের পাদদেশে অনেকগুলো মুসলিম পরিবার আছে যারা সমাজবদ্ধ হয়ে বসবাস করে। তো এই এই যে এলাকাটাতে বা যে সমাজটাতে আমরা আসছি, এটা মূলত বান্দরবানের সাইঙ্গা নামক একটা এলাকায় অবস্থিত, যেটাতে প্রায় তিরিশ থেকে চল্লিশ পরিবারের মতো মুসলিম পরিবার আসে জানতে পারছি। তারা কিন্তু এখানে এই মসজিদে এসে নামাজ আদায় করেন। তো এই মসজিদের আশেপাশে যারা আছেন, মুসল্লি যারা আছেন, তারা কিন্তু আপনার আর্থিকভাবে তেমনটা সচ্ছল না, যার কারণে মসজিদটা প্রতিষ্ঠা করতে গেলে এখানে অনেক টাকা ব্যয় হচ্ছেন, যেটার জন্য আমাদের প্রিয় উম্মে হুমায়রা আপু এই উদ্যোগ নিয়েছেন মসজিদটা প্রতিষ্ঠা করার জন্য। তা একজনের উদ্যোগ, উদ্যোক্তা যদিও একজন হয়, কিন্তু সবার সহযোগিতার হাত বাড়িয়ে না দিলে হয় না। যেমনটি আজ ছোট ভাই রায়হান, সে উম্মে হুমায়রা আপুর ভিডিও দেখতে পেয়ে এখানে তার যুব মনে প্রেরণা জুগিয়েছে যে আমি ওখানে কিছু দান করি, কারণ কেননা এটা সদকায়ে জারিয়া হিসেবে থাকবে। আপনি মরে যাবেন, আমি মরে যাব, কিন্তু এই মসজিদটা প্রতিষ্ঠিত রয়ে যাবে। এখানে যতদিন আবাদত বন্দিগি চলবে ততদিন পর্যন্ত আপনি সওয়াবের ভাগীদার হবেন, এজন্যই। তো আরেকটা বিষয়, অনেকে মনে করেন কি আমাদের প্রিয় উম্মে হুমায়রা আপু যেখানে মসজিদ, মাদ্রাসা, মক্তব কিংবা অবহেলিত হতদরিদ্র পরিবার আছেন তাদের পাশে দাঁড়ান, এটাকে নিয়ে অনেকে অনেক নেগেটিভ মন্তব্য করেন। আমার দৃষ্টিতে ওনার সাথে আমার চার পাঁচ মাস, ছয় মাসের সর্বাধিক পরিচয়ের মধ্যে দেখেছি উনি দুই দুইটা মসজিদের কাজে হাত দিয়েছেন, ইভেন আমার এলাকায়ও আছেন। সেই সাথে যারা অসহায় পরিবারগুলো আছে তাদের ওখানে উনি ছুটে যান। অনেকে ওনাকে বলেন যে আপনি ভিউ ব্যবসা করেন। তো এই কথার একটা উত্তর আমি এটা দিতে চাই, যদি উনি এইটার ভিডিওটা প্রচার না করতেন, রায়হান কিন্তু আজকে এই মসজিদ সম্পর্কে জানতো না এবং টাকাটা এখানে নিয়ে আসতো না। তো প্রচারণার উদ্দেশ্য এটাই।
উনি যদি আমাদের এই সমস্ত কাজের পাশে দাঁড়াতে পারে, অবশ্যই আপনারাও দাঁড়াতে পারবেন। আর ইতিমধ্যে আমার কাছে আরো পঞ্চাশ হাজার টাকার মতো আসছে। গতকালকে রাত্রে আমাদের লন্ডন প্রবাসী ভাই একজন, তারপরে আরেকজন ভাই, সেও প্রবাসী। তো তারা আমাকে আগেও সাহায্য করেছিলেন, এখন আবারও পুনরায় সাহায্য করেছেন। এবং অনেক ভাইরা আছেন, সবার নাম আসলে সবসময় নেওয়া যায় না, কারণ এত বেশি নাম থাকে যে আমরা বলতে পারি না। হয় কেউ পাঁচশো, এক হাজার, দুই হাজার, যার যতটুকু সামর্থ্য আছে সে সেভাবে দাঁড়াচ্ছে। তো এসব কাজে আপনারা বাজে মন্তব্যগুলা করবেন না, পাশে আছেন, পাশে থাকবেন, যেন সুস্থভাবে একটা আল্লাহর ঘর নির্মাণ করতে পারি।